সামনে শূন্য লাইন অতিক্রম করা নিষেধ। মামু পজ দিচ্ছে আমার ভিডিওতে।
ইন্ডিয়ার বর্ডার দেখতে আসছি রাধিকাপুর।
ও আচ্ছা, তা ফিলিংস কেমন?
হ্যাঁ, খুব ভালো ফিলিং।
তো সেলফি তুলে ফেললাম। তো এখন চলতেছে গোল্ডেন আওয়ার। তো সূর্যটা দেখেন। তো আমরা এখন রেল লাইনে হাঁটতেছি। তো এই রেল লাইনটা মূলত করা হয়েছে। আমরা কড়াইবেল থেকে বাইর হয়ে এখন রাস্তায় উঠলাম। এখন এখান থেকে সোজা যাইতে হবে রাধীকাপুর স্থলবন্দর। তো চলুন যাওয়া যাক। ওই যে সামনে টগর আমাদের জন্য ওয়েট করতেছিল, আমি একটু দাঁড়াইছিলাম ক্যামেরা ঠিক করার জন্য। এই রাস্তাটাতে অনেকদিন পর আসলাম। এর আগে গেছিলাম ভাবির হোটেল এই রোডটা দিয়ে, তো তারপর থেকে আর যাওয়া হয়নি, এক বছর হয়ে যাচ্ছে। তো এখন অনেকদিন পর এই রোডে আসে ভালোই লাগতেছে রাস্তার ভিউটা, কিন্তু সাবধানে রাইড করতে হবে। প্রচুর লোকজন উল্টাপাল্টা চলাচল করতেছে, যেহেতু ঈদ একটু লোক চলাচল করবেই উল্টাপাল্টা ভাবে। এটা মানে নিয়ে রাইড করতে হবে, সাবধানতা অবলম্বন করে। এই কি করতে যাচ্ছে রে। তো আজকের ভিডিওটা একটু লং হইতে পারে, তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো একটা ব্রিজ পেয়ে গেলাম। তো এই ব্রিজের পর থেকে রাস্তাটার ভিউ আমার কাছে অনেক সুন্দর লাগে। হয়তো আপনারা ক্যামেরায় ভিউটা দেখতে পাচ্ছেন। আর ক্যামেরাটা চালু করার আগে দুইটা বাইক ক্যামেরা দেখে আমার সামনে আর কি টানাটানি করতেছিল, রুগী ঝুঁকি মারতেছিল। তো যাই হোক, ওগুলাকে আমি পাত্তা দিইনি। তো প্রথম যখন আমি ভাবির মোড় যাই, তো আমি কিন্তু ভাবির মোড় চিনতাম না। তো মনে করছিলাম যে এই বাজারটাই হয়তো হবে ভাবির বাজার। তো পরে এটা না, এখান থেকে আরও বেশ কিছু দূর যাইতে হয়। তো গাইস, এখানকার ভিউটা দেখেন, দুই সাইডেই গাছ, গাছগুলা মাথা হেলে পড়ছে রাস্তার দিকে, দুই সাইডেই দেখতে ভালো লাগতেছে। তো এরকম এই রোডটা আরও হয়তো কিছু দূর পাবো।
আচ্ছা, ভাবির মোড় এটা দিয়ে যায় মনে হয় সম্ভবত। এটা কি অনুমতি টনুমতি নেওয়ার লাগে নাকি? তো বর্ডার গার্ড এরিয়া, তো এইখানে আবার অনুমতি নিতে হয় কি না জানি না, তবে সবাই চলাচল করতেছে, আমিও চলে আসলাম। স্থলবন্দর 1 কিলোমিটার সম্ভবত বাম সাইডেই হবে, তো আমরা জানি না, এখন শুনে নিতে হবে। স্থলবন্দর কোন পাশে ভাইয়া? স্থলবন্দর কোন পাশে? সোজা। ও, আর এটা কোথায় গেছে এটা? তো চলো এই পাশ থেকে ঘুরে আসি, বর্ডারটা দেখে আসি, তারপর ঢুকবো এই পাশে। এ মামু, বর্ডারটা আগে দেখে আসি, ঘোরা ঘোরা এইখানে ঢুকে আসি। তো এইখানে সামনে বর্ডার দেখতে পাচ্ছি কাছেই, তো বর্ডারের কাছ থেকে আগে ঘুরে আসি, দেন আমরা স্থলবন্দরে যাব। ওই যে টং, ওগুলাতে সম্ভবত বিএসএফ থাকতে পারে, বিএসএফ না হলে বিজিবি থাকবে। না, এটা তো বাংলাদেশ, তাহলে এখানে বিজিবি টং, এটা বিএসএফ এর না। তো সামনেই বর্ডার। ও আজকে ঈদ উপলক্ষে এটাতে আসতে দিচ্ছে না সব সময় এমন থাকে বলতে পারতেছি না। তো ওই যে সামনে ব্যারিকেড, তো এটা এখান থেকেই শেষ। সামনে শূন্য লাইন অতিক্রম করা নিষেধ। তো সামনে দেখতে পাচ্ছি ইন্ডিয়ার ঘেরা দেওয়া, তার কাটার ঘেরা বর্ডার। আর একটা মজার বিষয় দেখাই আপনাদেরকে, ওই যে ওইখানে লেখা আছে যে রাধিকাপুর 2 কিলোমিটার, কিন্তু সামনেই বর্ডার। মামু পজ দিচ্ছে আমার ভিডিওতে, সাব্বাস।
আমাকে দাও। চলো বাবা, এই এদিকে।
কোথায় আসছো?
এই তো ইন্ডিয়ার বর্ডার দেখতে আসছি, রাধিকাপুর।
ও আচ্ছা, তা ফিলিংস কেমন?
হ্যাঁ, খুব ভালো ফিলিংস, ভেরি গুড।
তো দলন তার ফিলিংস শেয়ার করলো। হ্যাঁ,
থেকে মনে করো যে বর্ডার দেখতে পাচ্ছি, ওই যে দেখা যাচ্ছে যে হচ্ছে তার কাটাটা পার হলেই ওইদিকে ইন্ডিয়ার বর্ডার।
তো এর আগে কি এখানে আসা হয়েছিল?
না, এটাই প্রথম, ফার্স্ট টাইম।
ও আচ্ছা,
ওই যে গৌতম,
তো এই পাশে গৌতম, সে হ্যাঁ গাইস বলো।
হ্যালো গাইস।
তো এখন আমরা এখান থেকে যাব স্থলবন্দর। তো এইখান থেকে রওনা দিচ্ছি বিরল স্থলবন্দর। তো আমরা বর্ডার দেখলাম, তো এইটা দিয়ে যাইতে হবে। বিরল স্থলবন্দর চলে আসছি। তো এইখান থেকে রাস্তা শেষ, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি ঘুরাই নিব। তো আমরা এখন সেলফি তুলতেছি। তো সেলফি তুলে ফেললাম। আর কেউ?
হ্যাঁ হ্যাঁ দে।
তো আমি দাঁড়াই এখানেই। তো সেলফি তোলা শেষ। তো আমরা এখন রেল লাইনে যাব। রেল লাইনে যাওয়া জায়গা ডিস্টার্ব দিয়ে দিলাম মাঝখান দিয়ে, আসলে বুঝতে পারিনি, সরি। তো রেল লাইনে যাওয়া যাক। এটা আবার কাঠের ব্রিজ ভাঙে যাবে নাকি বলা যায় না। তো এই হলো রেল লাইন, এটা বাংলাদেশ হয়ে ইন্ডিয়ায় ঢুকে গেছে। এইখানে একটা গ্রাম দেখতেছি। তো এখন চলতেছে গোল্ডেন আওয়ার। তো সূর্যটা দেখেন, ভিউটা অনেক সুন্দর লাগতেছে। তো আমরা এখন রেল লাইনে হাঁটতেছি। তো এই রেল লাইনটা মূলত করা হয়েছে ভারত থেকে কিছু পণ্য রেলপথে করে বাংলাদেশে আসবে।
মুই আর কোন না এই যে ওয়ার নেই।
তো আমরা হাঁটে হাঁটে কিছু দূর যাই। ওটা কি বিএসএফ না বর্ডার গার্ড? ও বর্ডার গার্ড। তো সামনে বর্ডার গার্ড বসে আছে। আরে ওদের জমি আছে এই পাশে অনেক, ওদের এরিয়া পর্যন্ত ওরা আসতে পারবে। মনে করি এই যে এগুলা ধান লাগাইছে না বাংলাদেশে, আর যেগুলা পড়ে আছে ধান লাগায় নাই, ওগুলা হচ্ছে ভারতের। চলো, তো এইখান থেকে শেষ, এখানে বেড়া দিয়ে দিছে। তো আমরা চলে আসলাম হাটের এখন বাইকের কাছে। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দিই। আর এখন আমরা কোথায় যাব নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো। Tata, bye bye.